আজকে দারুণ স্বাদের একটা ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভর্তা খেতে তো আমরা সকলেই ভীষণ পছন্দ করি, সেটা যে কোনো ভর্তাই হোক না কেন, কারণ বাঙালির কাছে ভর্তা মানেই ভালোবাসা। আজকের এই ভর্তাটা একদম সাধারণ, কিন্তু খেতে হয় অসাধারণ। নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে খুব সহজ পদ্ধতিতে কাঁঠালের বিচির ভর্তা তৈরি করে দেখাবো আপনাদেরকে, কিভাবে খুব সহজে কাঁঠালের বিচি দিয়ে দুর্দান্ত স্বাদের এই ভর্তাটি আমি তৈরি করেছি, আজকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কাঁঠালের বিচির ভর্তা তৈরি করার জন্য এখানে আমি কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। আর কাঁঠালের বিচিগুলোকে কাঁঠাল খাওয়ার পরে তিন থেকে চার দিন খুব ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে, তাহলেই ঠিক এই রকম উপরের খোসাটা শুকিয়ে খোসাটা খুব সহজেই উঠে আসবে। তাছাড়া আপনারা ছুরি কিংবা বটি দিয়েও কাঁঠালের বিচির এই খোসাগুলোকে ছাড়িয়ে নিতে পারেন। সবগুলো কাঁঠালের বিচির খোসাগুলো একদম পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। দেখুন, কাঁঠালের বিচির খোসাগুলো আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য উনানে একটা প্যান বসিয়ে দিয়ে প্যানের মধ্যে খোসা ছাড়িয়ে ধুয়ে রাখা কাঁঠালের বিচিগুলোকে দিয়ে দিলাম। তার সাথে স্বাদ অনুযায়ী ছটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এক বাটি জল দিয়ে দিলাম আর হাফ চামচ নুন দিয়ে উনানের আঁচটাকে হাইতে করে রেখে খুব ভালো করে এখন কাঁঠালের এই বিচিগুলোকে আমি সেদ্ধ করে নেব। মোটামুটি হাই ফ্লেমে আমি সাত থেকে আট মিনিট কাঁঠালের এই বিচিগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আর ঢাকনা খুলে একটা ছুরি দিয়ে দেখে নিচ্ছি কাঁঠালের এই বিচিগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কাঁঠালের বিচিগুলো এখানে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন এক্সট্রা যে জল আছে সেই জলটাকে ফেলে দিয়ে খুব ভালো করে কড়াইতে যেটুকু জল আছে ওইটুকুও শুকিয়ে নিতে হবে। এভাবে করে নেড়ে চেড়ে কড়াইয়ে যেটুকু জল আছে শুকিয়ে নিয়েছি। এখন এই কড়াইতেই আমি মাঝখানে একটুখানি ফাঁকা করে এখানে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা হালকা একটু গরম হয়ে যাওয়ার পরে চারটে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর তার সাথে হাফ চামচ কালো জিরে দিয়ে দিয়েছি। যে কোনো ভর্তা বা বাটার মধ্যে একটুখানি কালো জিরে দিলে খেতে বেশি ভালো লাগে। এখন সব কিছু একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। উনানের আঁচটাকে মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে এইগুলোকে ভেজে নিতে হবে, যতক্ষণ না কাঁঠালের বিচির গায়ে একটুখানি লালচে কালার চলে আসছে। দেখতেই পারছেন খুব ভালো করে সব কিছু একসাথে আমি ভেজে নিয়েছি। এখন এগুলোকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব।
এখন আবারও ওই কড়াইতে এক চামচ মতো সর্ষের তেল দিয়ে তার মধ্যে এক মুঠো মতো এখানে রসুন দিয়ে দিয়েছি। রসুনটাকেও খুব ভালো করে একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। রসুনটা হালকা করে একটুখানি ভেজে নেওয়ার পরে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে রসুনের মধ্যে দিয়ে এখন পেঁয়াজ আর রসুনটাকে একসাথে খুব ভালো করে একটু লালচে করে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজ আর রসুনটা লালচে করে ভেজে নেওয়া হয়ে যাচ্ছে ততক্ষণ নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিতে হবে। দেখতেই পারছেন রসুন আর পেঁয়াজটাকেও আমি লালচে করে ভেজে নিয়েছি। এখন রসুন পেঁয়াজটাকেও নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে দেখুন কাঁঠালের বিচিটা খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এখন একটা মিক্সিং জারের মধ্যে ভেজে রাখা কাঁঠালের বিচি আর লঙ্কাটাকে দিয়ে খুব ভালো করে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। এখানে কোনো রকম আমি জল ব্যবহার করব না, জল ছাড়া এগুলোকে খুব ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। দেখতেই পারছেন খুব ভালো করে মিহি করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ আর রসুনটাকে নিয়ে নিয়েছি। তার সাথে ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আর সামান্য একটু নুন নিয়ে নিয়েছি। যেহেতু সমস্ত কিছু আমার নুন দিয়ে ভাজা আছে তাই এখানে নুনের পরিমাণটা অবশ্যই বুঝে শুনে ব্যবহার করতে হবে। এখন ভেজে রাখা পেঁয়াজ আর রসুনের থেকে রসুনগুলোকে হাত দিয়ে চেপে চেপে একটুখানি ভেঙে দিতে হবে। তারপর কাঁচা পেঁয়াজের সাথে খুব ভালো করে ডলে ডলে একটুখানি মেখে নিতে হবে। খুব ভালো করে একটুখানি ডলে ডলে মেখে নিতে হবে যাতে কাঁচা পেঁয়াজটা খুব সুন্দর নরম হয়ে যায়। খুব ভালো করে এগুলোকে একসাথে আমি মাখিয়ে নিয়েছি। এখন আগে থেকে ব্লেন্ড করে রাখা কাঁঠালের বিচিটাকে এখানে দিয়ে দিচ্ছি। সবগুলো কাঁঠালের বিচি এখানে দিয়ে এখন হাত দিয়ে খুব ভালো করে একটুখানি মাখিয়ে নেব। এভাবে করে হাত দিয়ে একটুখানি চটকে চটকে মেখে নিতে হবে। ভর্তাটা যত ভালো করে মাখা হবে এর টেস্টটা ততটাই বাড়বে, তাই অবশ্যই ভর্তাটাকে একটু সময় নিয়ে খুব ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নেওয়ার পরে এখানে আমি এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা যদি কাঁচা সর্ষের তেল খেতে পছন্দ না করেন তাহলে নাও ব্যবহার করতে পারেন, তবে যে কোনো ভর্তার সাথে একটুখানি কাঁচা সর্ষের তেল দিলে খেতে বেশ ভালো লাগে। ভর্তাটা খুব ভালো করে আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এভাবে করে হাতের সাহায্যে গোল গোল করে ভর্তাগুলোকে আমি গোল্লা পাকিয়ে নিচ্ছি। সবগুলো ভর্তা এখানে আমি ছোট ছোট করে গোল্লা পাকিয়ে নিয়েছি। আর ভর্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। গরম ভাতের সাথে কাঁঠালের বিচির এই ভর্তাটা যদি আপনারা না খেয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে।
কেমন লাগলো আজকে খুব সহজ পদ্ধতিতে এই কাঁঠালের বিচির ভর্তার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে বন্ধু হয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন।